দুর্গাপুর থানার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডের আমরাই গ্রাম তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত। বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন বাইক বাহিনী এসে আচমকাই দাঁড়িয়ে থাকা বিজেপি সমর্থকদের গাড়ি ভাঙচুর করে। দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থককে ব্যাপক মারধর করা হয়। এরপর এলাকা ছাড়ে দুষ্কৃতীরা।
আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তৃণমূলের দেড়শো জন বাইক বাহিনী এসে আমাদের উপর চড়াও হয়, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদেরকে মেরেছে।
থ্রেট চলছে সকাল থেকে, সকাল থেকে থ্রেট চলছে। আমার বাড়িতে রেশন আছে বলে আমার বাড়িতে রেশনের নিয়ে থ্রেট দিয়েছে ফার্স্ট। ওইখানে বিজেপির লোক বসতে গেছিল, বলেছে বাবুদের জায়গা, কি জন্য বলবে?
তৃণমূল তৃণমূলের তৃণমূল করছে, আমাদেরকে মারধর করেছে, আমাদের দুখানা বাইক ওখানে ভেঙে ফেলে দিয়েছে।
তৃণমূল তৃণমূল আমাকে মারধর করেনি। আমার এই ছেলেটা বুথে বসেছিল, আমার এই ছেলেটা বুথে বসেছিল, ওরা ঝামেলা।
মনি, শাহাবুদ্দিন, আজিবুদ্দিন সবারই নেতৃত্বে, সবারই নেতৃত্বে হয়েছে।
খবর পেয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় স্থানীয়রা। চাপে পড়ে এক প্রকার এলাকা ছাড়ে তৃণমূল নেতা। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী। পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বিজেপি কর্মীদের। যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
কাকে? না না না, বিজেপি লোক না, গ্রামের ছেলে সব। এটা গ্রামের ছেলে, এটা বিজেপি কর্মীর ওপর হামলা যে আমরা নিজেও জানি না। আমরা অন্য জায়গায় ছিলাম, আমরা আমাদের বুথে ওখানে ছিলাম। এবার বুথে যখন ছিলাম তারপরেও এখন শুনলাম যে এই ঝামেলা হয়েছে, ওই জন্য এখানে আমরা ইয়ে করতে এলাম। যদি সে তৃণমূলে হয় তো নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। এখন থানা গিয়ে আমরা প্রশাসনের কাছে যাব, আমাদের গ্রামের তরফ থেকে। আমার
এখানকার লোকজন বলছে শাহাবুদ্দিন এসে মারধর করেছে। শাহাবুদ্দিন তো আপনাদের তৃণমূলের লোক।
সেটা আমি এখন বলতে পারবো না।
বলছি এই তৃণমূলের শাহাবুদ্দিনের গোষ্ঠী আপনাদের গোষ্ঠী তো বরাবর ছিল।
সেটা এই এই বিষয়ে এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, যতক্ষণ না যাচাই হবে আমি যাচাই না করে কিছু বলতে পারবো না, ঠিক আছে?
ঘটনাস্থলে এসে পৌঁছায় বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই।
বসে না থেকে এখানে চামচামি করবেন না, চামচামি করবেন না।
এত লোক নিয়ে মিছিল করবেন না, এত লোক নিয়ে মিছিল মিছিল করা যাবে না।
মিছিল করিনি আমরা, মানুষ ভোট দিয়ে দিন,
আমরা তো দেখছি, আমরা এসেছি তো দেখছি তো, না না না,
মানুষ ভোট দিয়ে দিন। সকাল থেকে অভিযোগটা করুন আগে।
আমরা দেখছি তো, খবর পেয়েছি তো, খবর পেয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে তো, আমরা খবর পেয়েছি এসেছি।
মানুষ অনেক ভোট দিতে পায়, মানুষকে করুন, রাস্তা জাম করে কেন মিছিল করলো?
হ্যাঁ নিশ্চয়ই দেখা হবে। না এটাই বলে মিছিল করা যাবে না, আপনি প্লিজ সরে যান, আমরা দেখে নিচ্ছি, আমরা দেখে নিচ্ছি, আমরা এসেছি তো, আমরা খবর পেয়েছি তো, দেখা হচ্ছে তো, অভিযোগ হবে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে।
বাইক বাহিনী, বাইক বাহিনী কি করলো? কি করেছেন? কি করেছেন? কি করেছেন? কি করেছেন? কয়েকজন কেন্দ্র বাইরে আছে, সারা এখানে বারুদের স্তূপ হয়ে গেছে, বারুদের স্তূপ হয়ে গেছে, পুরো মোটরসাইকেলে ঘুরে বেড়াচ্ছে, সন্ত্রাস করছে। মানুষ তা জানে, যেহেতু দিলীপ ঘোষ জিতছে, নিশ্চিত হয়ে গেছে, তাই তারা আতঙ্কিত হয়ে ভুল করছে। এই কারণে ঘটনা ঘটেছে। আমরা আবার বলছি, সন্ত্রাস হতে দিচ্ছি না, হতে দেবো না। মা বোন আহ্বান করছে, তারা এটা ভাবছে এটা সন্দেশখালি করতে যাচ্ছে। আমরা কে সন্দেশখালি হতে দেবো না, তার জন্য আমরা এখানে এসেছি। এখানে সারা দুর্গাপুরে তারা পাচ্ছে না, হার নিশ্চিত হয়ে গেছে। মানুষ বিজেপির পক্ষে রয়েছে, দিলীপ ঘোষের পক্ষে রয়েছে। তারা আতঙ্কিত হয়ে ভয়ে মানুষকে ভয় লুট করে, ধমকিয়ে চমকিয়ে লুট করে গাড়ি নিয়ে ঘুরে ভাবছে কি মানুষ ভয় পেয়ে যাবে। আর নয়, অনেক হয়েছে, আর মানুষ ভয় করবে না। তাই রাস্তায় মানুষ বেরিয়েছে। কোথাকার লোক? পুলিশ কি করছে? পুলিশ কি করছে? আমাদের লোক নয়, বাদ থেকে আসছে। নাহলে গুন্ডা, গুন্ডা কারা নিয়ে এসছে? তার গুন্ডা কারা নিয়ে এসছে?
দাদা কিছু না, মসজিদের কাছে গেলে
এখানে এখানে পুরোপুরি এখানে তৃণমূলের যারা গুন্ডা নেতা, এই আমরা কি অশান্ত করে গেছে দীর্ঘদিন ধরে, তারা বাইক বাহিনী ঘোরাচ্ছে, মা বোনদের আক্রমণ করছে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।